ইলেকট্রনিক যন্ত্র মাপার অ্যানালগ মিটার ঠিক করা শিখুন। দেখেন মিটার আমি কিভাবে ঠিক করি আর কিভাবে ঠিক করতে হয় দেখলেই বুঝতে পারবেন। এভাবে তার দুইটা খুলে মিটারের সার্কিটটা আমি আগে খুলে নিলাম। এটা মিটারের কয়েল যেখানে তার লাগানো ছিল সেখানে মাপ দিলেও বুঝতে পারবেন কয়েলটা কাটা আছে কিনা। অন্য একটি মিটার দিয়ে চেক করে নিতে পারেন। মিটারটি মাঝে মাঝে কাটা ওঠে না, মাঝে মাঝে ডিস্টার্ব করে, এর জন্য আমি খুলে দেখতেছি। এখানে পিনগুলোর মধ্যে ময়লা থাকলেও পরিষ্কার করবেন। এছাড়া আমি কয়েলটা খুলে দেখে নিচ্ছি। আর কয়েলটার একটি তার খোলা ছিল, মানে লুজ ছিল, আগেই খুলে গেছে, সেটা আমি লাগানোর জন্য আরেকটা মিটারের সাথে মিলিয়ে দেখে লাগাবো যাতে আমার লাইনটা ঠিক আছে কিনা। দেখেন আমি মিটারের কাঁটাটা একটু খুলে দেখতেছি। মিটারের কাঁটা যে কয়েলের সাথে, এটা কয়েল সহ আমি বের করতেছি। দুইটা নাট খুললে কিন্তু বের করা যাবে। ইলেকট্রনিক কাজ শেখার জন্য আমাদের dil electronics চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন যাতে ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। আমরা নতুন নতুন ভিডিও ছাড়বো, আপনারা ভিডিওগুলো দেখবেন। দেখেন মিটারের কাঁটাটা আমি খুলে নিলাম, আরেকটা নতুন মিটার বের করে নিলাম। আমি এটার মধ্যে থেকে ওই মিটারের যে কয়েল লাইনটা আছে, মানে কাটা সহ যে কয়েল, এটার লাইনটা কোন জায়গায় লাগানো আছে এটার সাথে একটু মিলিয়ে দেখার জন্য আমি এটা খুলব। দেখেন আমি নতুন আরেকটা মিটার খুলতেছি। ভিডিওগুলো শেয়ার করে রাখবেন যাতে আপনারা দেখে দেখে আবার কাজ করতে পারেন। আমাদের dil electronics চ্যানেলে আপনারা ইলেকট্রনিক্স, কম্পিউটার, মোবাইল ও যে কোনো ধরনের সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কাজ শিখতে পারবেন। দেখেন এখানে আমাদের কয়েলের লাইনটা কোন কোন জায়গায় লাগানো আছে। দেখেন এই কোনায় আর ওই কোনায়, এই দুইটা লাইন দেখে মিলিয়ে ওটার মধ্যেও লাগাবেন। এভাবে মনে করেন একটি লাইন যদি আপনার খুলে যায়, যখন বুঝতে না পারবেন তখন কিন্তু একই মডেলের আরেকটা খুলে দেখে নেবেন, সেটার সাথে মিলিয়ে লাগিয়ে ফেলবেন। অথবা নিজেই যদি কয়েলের লাইন বুঝতে পারেন, না দেখেও লাগাইতে পারেন। আমি এটা দেখানোর জন্য আরেকটা মিটার খুলে দেখাইলাম। এখন দেখেন আমি কয়েলটা ফিটিং করতেছি। কয়েলটা ফিটিং করে আমি নাট দুইটা এখন লাগিয়ে ফেলব। আপনারা ইলেকট্রনিক কাজ শিখুন আমাদের চ্যানেল থেকে। আমাদের কাছে সরাসরি ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারেন। ইলেকট্রনিক কাজ শিখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন, ইলেকট্রনিক্স বিজনেস করুন, বেকার না থেকে কাজের মাঝে থাকুন।
দেখেন আমি মিটারটা আবার এখানে কয়েলটা লাগিয়ে ফেললাম, মিটারের কাঁটাটা টান দিয়ে চেক করে দেখলাম, দেখেন ঠিক আছে, এটা উঠে নেমে আসছে। এখন মিটারটা আমি যদি কাঁটাটা একটু উপরে নিচে বাঁকা থাকে তাহলে এবারে এভাবে কিন্তু সোজা করে নেবেন, বাঁকা থাকলে সোজা করবেন। এরপর দেখেন আমি কয়েলের তার দুইটা লাগিয়ে ফেলতেছি, একটা ওই সাইডে লাইন, একটা এই সাইডে লাইন। দেখেন আমি লাইন দুইটা লাগিয়ে ফেললাম। এখন ব্যাটারি লাগিয়ে ফেললাম। এখন নাটগুলা লাগাবো। আমাদের চ্যানেল থেকে ইলেকট্রনিক্স কাজ শিখুন, বেকার না থেকে কাজ শিখে বিজনেস করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আমাদের কাছেও কাজ শিখতে পারেন। সরাসরি কাজ শেখার জন্য আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। Dil electronics, mobile number zero one nine one three four two four double eight one. এই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে ইলেকট্রনিক কাজ শিখতে পারেন। দেখেন মিটারটি কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।